তো যে যা বলে বলুক, আমি কারোর কথায় কান দেবো না, দেবো না মানে দেবো না। আমি দেবো না যখন বলেছি দেবো না, আমার যা ইচ্ছে আমি তাই করব। আমার বর, আমার ফ্যামিলি আমার সঙ্গে আছে, তো অতএব আমার পরিবার যেহেতু আমাকে সাপোর্ট করছে, আমি সেখানে কোনো বদমাইশি করছি না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমি আমার আশেপাশের লোক কী কী বললো না বললো, কেউ আমাকে খাওয়া মানে খেতে দেবে না, তো আমার বাড়ির লোক আমাকে খাওয়াবে, বাড়ির লোকের কথা শুনবো, বাড়ির লোক যেহেতু আমার সাপোর্টে আছে, আমি ভিডিও করে যাব। তো তাতে যদি কারোর কোথাও ফাটে তো ফাটুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি বলবো তাদের আরও বেশি করে ফাটুক, বেশি করে ফাটুক, ফেটে যেন একদম চৌচির হয়ে যায়, ঠিক আছে? আমার তাতে কিচ্ছু হবে না, এখান দিয়ে ঢুকবে এখান দিয়ে বেরোবে। তোমাদের বলার কাজ তোমরা বলবে, আমার ভিডিও বানানোর কাজ আমি ভিডিও বানাবো। আর আমার বন্ধুদেরকে মানে এত ভালো ভালো বন্ধু আমি কখনোই হারাতে চাইবো না। তো যাই হোক, ফাটুক।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো তোমরা সবাই কি করছো এখন বলো? আর দেখো আমার অবস্থাটা, আমি পাগলের মতন বসে আছি। মানে কি বলবো, এতটা খারাপ লাগছে না মানুষের কথা শুনতে শুনতে, কি আর বলবো তোমাদেরকে, এতটা খারাপ লাগে তো বলার মতো না। দেখো আমি এখানে ভিডিও বানাচ্ছি, আমি নাকি অনেক বাজে ভিডিও বানাচ্ছি, হ্যাঁ না তেনা কত নানান কথা শুনতে শুনতে আমার জন্য মানে কি বলবো, মানে দম বন্ধ হয়ে আসছে। তো তোমরাই বলো আমি কি এমন কিছু করছি, মানে মানে কি বলবো, ভিডিও দেখে মোবাইলে, ঠিক আছে, সোশ্যাল মিডিয়ায় দেখছে, আর কী বলবো সেখানে কমেন্ট করতে পারছে না। তো বাড়ি এসে বা আমাদের রাস্তায় কোথাও দেখা হলে বলে হ্যাঁ তোর বউ এই করছে ওই করছে, নানান রকমের নানান কথা। তো আমি বুঝতে পারি না, যাদের এত জ্বলে, যাদের এত ফাটে, তাদের দেখার তো প্রয়োজন নেই বলো তোমরা। যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না। আমি কি কাউকে জোর করেছি বলো? জোর তো করিনি। তো তোমরা কেন আমার সঙ্গে এরকম করছো বলো? আমার না খুব খারাপ লাগে। আরে ভাই, তোদের ভালো লাগলে তোরাও কর না, অসুবিধা কোথায়? আমার ভালো লাগছে আমি করছি, এতে তোদের প্রবলেম হওয়ার বা তোদের জ্বলন হওয়ার তো কোনো কারণ নেই। এটাই আমি বুঝতে পারি না, মানে মানুষের ভালো মানুষ কখনোই দেখতে পারে না, এটা হলো বাস্তব কথা। তার কারণ হচ্ছে যদি আমি এখানে ভিডিও করে যদি আমি কিছু আর্নিং করতে পারি, হয়তো তোমাদের আশীর্বাদে কিছু একটা করতে পারি, সে জায়গাটা আমি যদি পেয়ে যাই কখনো, ওরা এটাই ভাবে, আরে এটা সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, এখানে তো চুরি ডাকাতি বদমাশি এরকম তো কিছু করছি না বলো। তো আমি সেটাই বুঝতে পারি না, এদের কোথায় জ্বলছে আর কোথায় যে ফাটছে। এদের কি হিংসায়, কোন হিংসায় ফাটছে, যে ভালো কিছু হয়ে যাবে তার জন্য, না আমি বদমাশি করছি? তো কী আর বলবো বলো, আমার মনটা এতটা খারাপ, আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো। আমার দেখো মাথাটা, তার অবস্থা দেখো, কি করব, ঘরে শুয়ে শুয়ে ভালো লাগছিল না, তাই ভাবলাম তোমাদের সঙ্গে কথাগুলো একটু শেয়ার করি। মানে এতটা মন খারাপ হচ্ছে। তো যাই হোক, তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, আগামী দিনগুলোতে আমাকে এভাবেই ভালোবাসাটা দিও, তাহলে আশা করি তোমাদের ভালোবাসায় আমি কারোর কোনো কথায় পরোয়া না করে এগিয়ে যেতে পারবো। তো প্লিজ তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। কি বলবো, তোমরা ভালোবাসলে কে কী বললো আমার কিছু যায় আসবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমার পাশে আমি যার সঙ্গে থাকি সেটা হচ্ছে আমার বাড়ির লোক। আমার বাড়ির লোক আমাকে যথেষ্ট সাপোর্ট করে, এমনকি আমাকে বিশ্বাসও করে যে আমি এমন কোনো কাজ করছি না যে মানুষ আমাকে খারাপ বলবে বা আমি কোনো খারাপ কাজ করছি। যা করছি আমি ভিডিওতে করছি, মানে ভিডিও, নাচ গান এইসবই, তার বাইরে তো কোনো কিছু হচ্ছে না। তো অতএব কে কী বললো আমার কিচ্ছু যায় আসে না। যারা বলার তারা বলবে, হয়তো একটা সময় গিয়ে চুপ হয়ে যাবে, আর না হলে তাদের মেন্টালিটি যেরকম সেরকম কাজ চালিয়ে দেবে, আমি আমার কাজ করে যাব। তার কারণ কে কী বললো সেই কথা ভাবতে গেলে আমি আমার লক্ষ্যে কখনোই পৌঁছাতে পারবো না। তাই বলছি যে তোমরা যেরকম আমাকে ভালোবাসছো এরকম করেই ভালোবাসা দিও, আমি যেন আগামী দিনগুলো আরও সুন্দরভাবে এগিয়ে যেতে পারি। তাই আর কি, এই আর কিছু না, এই জন্য মনটা খারাপ হচ্ছিলো, তাই তোমাদের সঙ্গে একটু কথাগুলো বলে মনটা একটু হালকা করে নিলাম। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। ভিডিও করার যে কতটা শান্তি আছে সেটা কি করে বলে বোঝাবো, যারা বোঝে না তাদের মতন কি বলবো, তাদেরকে কিছু বলার নেই। তার কারণ এইখানে এসে কত সুন্দর সুন্দর বন্ধু আছে বলো, যারা অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক অনেক আনন্দ দিচ্ছে, তাদের সঙ্গে কথা বলে অনেক শান্তি লাগে। তো সেটা না অনেক পাবলিক আছে বুঝতে চায় না, এত বেশি হেদায় না তারা, কি বলবো, একদম যাচ্ছে তাই। ঠিক আছে, তাদের জন্য আমার এখন আর মানে মাইন্ডে রাখবো না কথাগুলো। তার কারণ হচ্ছে আমার তোমাদের মতন যেসব বন্ধু আছে, তো এরকম যদি বন্ধু থাকে তো কে কী বললো আমার কিচ্ছু যায় আসবে না, আমার কিচ্ছু হবে না তাদের জন্য, ঠিক আছে। শুধুমাত্র তোমরা পাশে থাকলে আমি হ্যাপি। তো এইভাবে আমাকে ভালোবাসা দিও, আর সবাই ভালো থেকো। আর দেখো আমার অবস্থা একদম পাগলের মতন হয়ে আছি আমি। তো যাই হোক, সবাই ভালো থেকো, আবার দেখা হবে। Tata, bye.